এক সময় চাঁদা গ্রহণ করতে সেন্টু, এখন চাঁদা গ্রহণ করে মেন্টু। আমাদের সশরীরে রাজপথে অবতীর্ণ হওয়ার কারণেই মনে হয় যেন আন্দোলনের মধ্যে নতুন মাত্রা সৃষ্টি হয়েছিল। সে আগুনের মধ্যে পেট্রোল ঢালা হয়েছিল, ধাউ ধাউ করে আগুন জ্বলেছিল, ফ্যাসিস্ট ভাগতে বাধ্য হয়েছিল। আপনাদের মনে আছে নিশ্চয়ই, আমি চার তারিখে বক্তব্য দিয়েছি, আগামী পাঁচ তারিখ ওই জনগণের গণভবন জনগণ দখল করবে। চার তারিখের বক্তব্য। চার তারিখ শাহবাগের বিকেলে বক্তব্য দিয়েছিলাম, আগামীকাল পাঁচ তারিখ জনগণের গণভবন জনগণ দখল করবে। আল্লাহর কি কৃষ্মা, সেই বক্তব্য আল্লাহ কবুল করেছেন। চার তারিখের বক্তব্য পাঁচ তারিখে আমরা বাস্তবায়ন দেখেছি। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, মানুষ মুক্তি পাবে, মানুষ শান্তি পাবে, কিন্তু আমরা কি দেখতেছি? পাঁচ তারিখের পরেও সে আগের মতো দখলদারি, আবারও চাঁদাবাজি, আবারও দুর্নীতি, আবারও বিচারবিহীন হত্যা, আবারও গুম, আবারও খুন, আবারও মিথ্যা মামলার পাহাড়। তা আন্দোলন কেন করেছিলাম? এই মানুষগুলো কেন রক্ত দিয়েছিল? আমাদের জীবনের মায়া ত্যাগ করে আমরা রাস্তায় কেন ঝাঁপিয়ে পড়েছিলাম? মানুষগুলি কেন আহত হয়েছিল? শুধু চাঁদার হাত পরিবর্তনের জন্য, চাঁদার চেহারা পরিবর্তন করার জন্য না তো। এক সময় চাঁদা গ্রহণ করতে সেন্টু, এখন চাঁদা গ্রহণ করে মেন্টু।